আট শিক্ষক তার ছাত্রদের দিয়ে খাতা দেখাইছে। বুঝেন কত বড় গুরুত্বপূর্ণ এই পরীক্ষা এসএসসি এইচএসসি, এইগুলো যদি তারা এই আকামগুলো করে তাহলে অবস্থাটা কি হবে রে ভাই? আমি একটু প্রথম আলো থেকে বলি, সারা বাংলাদেশে খবর ছড়িয়ে পড়েছে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের দায়িত্বহীনতা ও অবহেলার কারণে আট পরীক্ষককে পাবলিক পরীক্ষার সকল কার্যক্রম থেকে আজীবনের জন্য অব্যাহতি দেওয়া হয়েছে। এক হাজার পার্সেন্ট শিওর অনেক শিক্ষক তার ছাত্রদের দিয়ে খাতা দেখা, হুম, তার শিক্ষকের মন খারাপ, ব্যস্ত, পয়সাটা ঠিক না লয়, কিন্তু যে খাতাটা দেখতেছে রে ভাই, স্যার আপনারা তো এই এত বড় বাজে সিদ্ধান্ত কেন নেন আমি জানি না। একজন তরুণ, একজন উদীয়মান ছাত্র কিংবা ছাত্রীর খাতা দিয়ে আমনে এক পুংডা ছাত্রের দিয়ে যদি দেখান, পর উপায়টা কি হবে? হ্যাঁ, যদি তার আবেগের বসে নাম্বার উল্টাপাল্টা মারে। আচ্ছা, সে আট কুতুব কারা আমরা একটু দেখি। অব্যাহতি পাওয়া শিক্ষকেরা হলেন সাভারের Saint Joseph high school and কলেজের উচ্চতর গণিতের শিক্ষক মহসিন আলামিন। হ্যাঁ, কামটা ঠিক করেন নাই sir. Jatrabari ideal school and কলেজের ইসলাম ও নৈতিক শিক্ষার শিক্ষক মোহাম্মদ শাখাওয়াত হোসেন আকন। মানে সে শিক্ষক হলে ইসলাম ও নৈতিক শিক্ষা, আবার অনৈতিক কাজ করছে। আচ্ছা, তৃতীয় কুতুবকে ঢাকার নবাবগঞ্জের মুন্সিনগর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিক। আবুর মতো কামই করছেন আপনি। টাঙ্গাইলের বাসাইলের সুল্লা আবাসিয়া উচ্চ বিদ্যালয়ের গণিতের শিক্ষক মোহাম্মদ আলেকজান্ডার মিয়া। আলেকজান্ডার মিয়া কারবারটা দেখবেন। স্যার আপনারা সম্মান করে আমার কথা বলার এখন সুযোগ নাই। সকল শিক্ষকের প্রতি সম্মান, কিন্তু আপনার আট কুতুব ছাড়া। নরসিংদীর বেলাবুর বারোইচা কলেজের বাংলার শিক্ষক মধুচন্দা লিপি, আপনি ওই কাম করছেন, আপনি এত ব্যস্ত, হ্যাঁ আপনার, হ্যাঁ আপনি ছাত্ররা দেখাতে দেখান। হ্যাঁ, ডেমরার রুকেয়া হাসান কলেজের ইংরেজির শিক্ষক মুরসানা আক্তার, আপনি তো কারবার সারি ফেলাইছেন। সাভারের হাজী ইউনুস আলী কলেজের বাংলার প্রভাষক মোহাম্মদ জাকির হোসেন ও গাজীপুরের কালিয়াকৈরের ভাষা শহীদ Abdul Jabbar Ansar B D P school and কলেজের বাংলার প্রভাষক মোহাম্মদ রাকিবুল হাসান। সোশ্যাল মিডিয়াতে তাদের সবকিছু যখন ছড়াইয়া পড়লো, তাদেরকে ডাকা হইল। ডাকা হওয়ার পরে তারা বলতেছে, নোটিশ দেওয়ার পরে তারা বলতেছে, নোটিশের জবাবে শিক্ষকেরা দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন। শিক্ষক বোর্ড কর্তৃপক্ষ তদন্ত করে তাদের অপরাধের সত্যতা পেয়েছে, এই জন্য তাদের ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন পাবলিক পরীক্ষার সকল কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এবার আপনারা যারা শুনছেন, এবারই দেখেন একটা ফল বিপর্যয় হয়েছে। তার মানে এই না সবাই যে কাম করছে, সবাই করে না, বাট এখন তো আলোচনায় আসবে। এবং আমি এটা নিশ্চিত, আমার কম্পিউটারের এক ছাত্র, ওর নাম হলো শাহিন, নামও বলে দেই, মোটামুটি তার কম্পিউটার প্রশিক্ষণ দেওয়ায় হে তো মনে পারে না, তো আমি প্রচন্ড রাগ হইলাম, বেটা মানে তুমি কি পড়াশোনা করছো তাহলে? হ্যাঁ হঠাৎ করে খেপে গেছে, স্যার আপনি গেলে আমার গালি দেন, আপনি আমারে বকাবদ্ধ করেন, আপনি আমারে ছোট করেন, আমি তো খাতা দেখি। আমি তো তুই কি আর খাতা দেওয়াস? কয় স্যার ওই যে পরীক্ষার খাতা হয় না স্যারের কাছে, স্যার তো আমারে দেয়। আমি শাহিন না তুই কারবারটা কি করছিস? হয় শাহিন না তুই কারবারটা কি হলে তুই খাতা দেওয়াস, তাহলে কত ছাত্রের জীবন ছাত্রীর জীবন তুই তামা করি ফেলাইছিস ক।
এটা আমি জানি নিশ্চিত এটা করে। এবং আমি সকল স্যারদের প্রতি, ম্যাডামদের প্রতি আমি সম্মান শ্রদ্ধা রেখে বলতে চাই, আজকের পর থেকে যেহেতু ঘটনাটা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার যুগে, আটজন অব্যাহতি পাইছে, এরকম আরো বহু কুতুব আছে বাংলাদেশে, আমি নিশ্চিত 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 আজকের পর থেকে দয়া করে অব্যাহতি দেন। আপনারা নিজেরা পারলে খাতা দেখবেন, পয়সা তো পান, না পারলে বলবেন যে আমি ব্যস্ত, আমি পারবো না, কিন্তু কোনো ছাত্ররে দিয়ে খাতা দেখায়েন না। আপনি যে খাতা দিলেন একজন দুইজনের বেলায় যদি মানে ছাত্রর মন খারাপ, উল্টা পাল্টা মারি দেয়, উল্টা পাল্টা খাতা দেয়, অন্যজনের চোখের জল ঝরবে, অন্য পরিবার শেষ হয়ে যাবে। স্যার ম্যাডাম, বিনয়ের সহিত অনুরোধ রাখবো, আজকের পর থেকে আপনারা কোনোদিন খাতা আপনাদের ছাত্রদেরকে দিয়ে দেখাবেন না, না, না। সবাই মতামত দিবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন।